আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি আজকে অনেক বেশি ভালো, কারণ সকাল সকাল উঠে দেখো কতগুলো গিফট পাইছি। আমি একে একে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি হাদিয়াগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই দুটো হচ্ছে হাদিয়ার মিয়া ভাই হাদিয়ার জন্য ঢাকা থেকে আনছে। হাদিয়া তো দেখে এত খুশি হয়েছে, মানে ঘুম থেকে উঠে যখন এগুলো দেখছে অনেক বেশি খুশি হয়েছে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কেমন করে জানাবে। তারপর হাদিয়ার জুতো, এগুলো হচ্ছে হাদিয়ার আন্টি আনছে হাদিয়ার জন্য। যে দেখো জুতোগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। তারপর হচ্ছে দেখো এগুলো কেমন হয়েছে তোমরা জানাবা। তারপর আমার জুতো দেখাই, এই যে দেখো জুতো, কারণ আমি এই জুতোগুলো অনেক বেশি পছন্দ করি, পরতেও আরামদায়ক, এর জন্য আমি বলছি যে আমার জন্য এই জুতো, এরকম জুতো আনতে। তো খুব ভালো লাগছে, আমি একটু পরছিলাম জুতোগুলো, অনেক আরামদায়ক। আর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। আর এই যে দেখো টপস, তোমাকে খুলে দেখো। আর এই যে দেখো আমার টপস, একটা দুইটা একই রঙের দেখা যায়, কিন্তু কাজ কিন্তু আলাদা, গলার কাজটাও আলাদা, সব কিছু আলাদা। এই যে দেখো কত সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে, thank you. এই যে দেখো এটা হচ্ছে আরেকটা টপস, আর আমার কাছে দুইটা টপস বেশি ভালো লাগছে।
এই টপসটা অনেক সুন্দর লাগছে আমার কাছে।
এটা,
হ্যাঁ, ফেব্রিকটা, এটা ফেব্রিক অনেক সুন্দর।
হ্যাঁ এটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আচ্ছা তোমার কাছে বেশি কোনটা ভালো লাগছে বলো?
আমার কাছে প্যাটার্ন সুন্দর এটার, আর প্রিন্ট সুন্দর এটার।
আমার কাছে দুইটা বেশি ভালো লাগছে, thank you so much.
কাভারটা,
আর আমার বোন এগুলো আমাকে গিফট করছে, আমার মানে তোমাদের মাধ্যমে আমি ওকে thank you জানাচ্ছি, thank you so much. আর এটা তো আরও বেশি সুন্দর।
কাভারটা অনেক সুন্দর।
আর এটা কোথায়? এটা তো নর্মালি, আর এটা আমার প্রিয় কালার, তো সেজন্য এটা বেশি ভালো লাগছে আমার কাছে। Thank you so much এত এত গিফট করার জন্য সকাল সকাল।
Welcome. আমিও এই টপসটা আমার একটা কিনছি, আমরা দুজন একই প্যাটার্নের, আমারটা অন্য কালার।
হ্যাঁ অনেক সুন্দর কাজটা না, একদম
এই টপসগুলো আমরা ছোটবেলায় পরতাম, অনেক সুন্দর।
করতাম আগে কুমিল্লা থেকে আম্মা কসবা থেকে কুমিল্লা থেকে এগুলো নিয়ে আসতো, এখন আসলে এগুলো পাওয়া যায় না আমাদের এখানে ব্রাহ্মণবাড়িয়াতে।
তো দেখে একদম আবেগী হয়ে গেছি।
তো কুমিল্লা একদম কম যাওয়া হয়, তো
নামাইছো এগুলা, কিন্তু আমি এখন পাস করতে পারবো না, তোমারটা তুমি পাস করবা।
আমার বাঁচতে হয় না, তোরটা তো অনেক সুন্দর করে আসে।
পারবো না।
প্লিজ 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 করে দে,
এই প্রত্যেকটা সময় ও এমন করে যে কাপড় চোপড় এইভাবে মানে উলট পালট করে, এগুলো আমাকে গুছাইতে হয়, সব সময় এমন করে,
কারণ আমি আসলে ওর মতো পাই না। ও একদম মানে
মানে পারি না বইলা সে সব সময় পার পেয়ে যায়।
মানে বাজারের লোকেরা যে দোকানে যেভাবে বিক্রি করে ঠিক ওইভাবে পারে।
আমি কি বলছি যে এগুলার এইভাবে দেখাইতে তোমাদেরকে, পরে তো পরেও দেখানো যেত না, খুশির ঠেলায় তোমাদেরকে দেখানো শুরু করছি।
তোমাদেরকে দেখা। ওরে বাবার, ঘুম থেকে উঠে সকাল সকাল এত এত সুন্দর সুন্দর গিফট পাইলাম, সব থেকে বেশি খুশি হয়েছে এই যে
এই জুতাগুলো অনেক কমফোর্টেবল, যদি অনেক আহামরি কোনো দাম না, কিন্তু এগুলো অনেক কমফোর্টেবল।
জন্য। দাম কিছু যায় আসে না, আমি গিফট পাইছি, এটা পরতে যেটা আরামদায়ক সেটাই। ঠিক আছে।
ওকে, তাহলে ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।